আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আর স্বাগতম আপনাদেরকে আজকের ভিডিওতে। আজকে 16ই মে 2024 সাল। আজকের তারিখে যে ব্রয়লার বা সোনালি ব্রাউন কক বা লেয়ার এই সমস্ত মুরগিগুলোর যে পাইকারি দামে বিক্রি হবে সেই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করছি। আমি গতকালকে যখন ভিডিওটি করেছি অনেকেই ভাবছেন যে এগুলো বাজারে যে বিক্রি হয় সেই দামটা বলছি না বস, এই দামগুলো হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করছি, এগুলো হচ্ছে পাইকারি দাম, অর্থাৎ পাইকাররা খামার থেকে যে রেটে নিয়ে যাবো ওই রেটটাই বলা হয় এটাই। এরপরে পাইকাররা কিনে নিয়ে গিয়ে ওরা আবার দোকানদারের কাছে বিক্রি করে, দোকানদার তার প্রফিট রেখে তারপর যাই বিক্রি করে ওইটা হচ্ছে খুচরা বাজার দর, ঠিক আছে? সো আমরা খুচরা বাজার বলছি না, আমি আজকের রেটটি, এগুলো হচ্ছে পাইকারি রেট। তো আমি আসলে সারা বাংলাদেশেরটাই বলছি না, আমি জাস্ট আজকে মানে অন অ্যাভারেজে যে দামটা হতে পারে, যে তথ্যটি আমার কাছে এসেছে অলরেডি, আমি সেই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি যেহেতু আগে যখন ভিডিও করতাম তখন আপনাদেরকে স্পেসিফিক এরিয়া বা জেলার নাম ধরে বলতে পারতাম, সো এখন আর ওই বিষয়টি সম্ভব হচ্ছে না। আমি আপনাদের কাছে যে তথ্যটি আসছে শুধু অল্প দু একটা তথ্য, broiler, Sonali, brown cock, tiger, colour bird এবং রিজেক্ট লেয়ার, এই বিষয়গুলোর দামটা আপনাদের সাথে শেয়ার করব। তো অনুরোধ করব যারা আজকের এই ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যদি ফেসবুকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখুন। তো প্রথমত রিজেক্ট লেয়ার কথা বলি, অর্থাৎ যেই সমস্ত ডিম পাড়া মুরগিগুলো আছে যেগুলো লেয়ার মুরগি, আমাদের অনেকেই আবার লেয়ার, ব্রাউন কক, সোনালি, হাইব্রিড এগুলোর মধ্যে পার্থক্য বোঝে না, বলে যে। সো আমি আপনাদেরকে বলব লেয়ার মুরগি অর্থাৎ লাল মুরগি যেটা আপনারা বলে থাকেন, তো ডিম পাড়া মুরগি, তো ওইটার বাজার হচ্ছে পাইকারি রেট হচ্ছে 300 থেকে 320 টাকা। তো এরপর এই 300 থেকে 320 টাকা এরপরে পাইকাররা কিনে নিয়ে গিয়ে খামারিদের কাছ থেকে ওরা ওদের প্রফিট রেখে দোকানদারের কাছে বিক্রি করে, দোকানদার তার প্রফিট রেখে তারপর আরও বাড়তি বিক্রি করে। সো মিনিমাম এখানে 30 থেকে 40 টাকার একটা পার্থক্য হয়ে যায়। তো তারপর টাইগার এবং কালার বার্ডের দাম হচ্ছে আজকের দিনে 300 থেকে 310 টাকা আজকের দিনে। ব্রাউন কক 280 থেকে 295 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালি 325 থেকে 340 টাকা বিক্রি হচ্ছে। তো এই ছিল brown cock, Sonali, tiger, colour bird, rail ইত্যাদি দাম। এখন আমরা ব্রাউন কক ব্রয়লারের যে দামটা, যেহেতু স্পেসিফিক ম্যাক্সিমাম ব্রয়লারের জন্য আপনারা অনেকেই অপেক্ষা করেন যে ব্রয়লার দামটা আজকে যে রেটটি আসছে 168 টাকা থেকে 72 টাকা বা 73 টাকা বিক্রি হচ্ছে, এবং কিছু কিছু জায়গায় 80-85 টাকাও বিক্রি হবে। তবে সবচেয়ে বেশি দাম যেটা থাকে সেটা হচ্ছে মুন্সিগঞ্জ এবং গাজীপুর জেলায় মুরগির দাম সবসময় বেশি থাকে। আমরা যে রেটটি বলে থাকি তার চেয়েও আরও 2-3 টাকা বাড়তি থাকে, বা অনেক সময় 5 টাকাও বাড়তি থাকে। তো আজকে এই আপনাদেরকে সাথে শেয়ার করছি রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি দামটি। আর যদি আমাদের কাছে আজকের দিনের বা আজকের তারিখের যদি একদিনের বাচ্চাগুলো কত টাকা বিক্রি হচ্ছে যে তথ্যটি যদি আসে আমি আপনাদের সাথে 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 শেয়ার করব। তবে পাশাপাশি আরেকটা বিষয় জানিয়ে রাখছি, গতকালকে যে আপডেটটা আপনাদেরকে বাচ্চার যে দামের আপডেটটি আপনাদেরকে দিয়েছি, সেই দাম থেকে হয়তো বাচ্চার দাম আরও ব্রয়লার বলেন বা সোনালি বলেন বা অন্যান্য যে সমস্ত বাচ্চাগুলো, সে বাচ্চাগুলোর দামগুলো হয়তো আরও 2-3 টাকা বাড়তি দামে বিক্রি হবে আজকের দিনে, ঠিক আছে। আর আগামীকালকে শুক্রবার, তো শুক্রবারে হ্যাচিং বন্ধ থাকে। তারপরে লোকাল ওয়ে থেকে যারা সোনালি বা দেশি বা টাইগার কালার বার্ডের বাচ্চা সংগ্রহ করতে চান, ওই ক্ষেত্রে যে দামটি বলা হয় আপনাদের কাছে, সেই দাম থেকে আরও 2-3 টাকা লোকাল থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।